এছাড়াও আমাদের মধ্যে আরেকটি কথা আমাদের সমাজে প্রচলিত, সেটা হচ্ছে যে কোনো পীর, মাশায়েখ বা দরবেশ এই সমস্ত ব্যক্তিদেরকে কেন্দ্র করে অনেক সময় আমাদের মধ্যে অনেকেই বলে যে অমুক হচ্ছেন আল্লাহর অলি। এই আল্লাহর অলি বলে এই কথাটা বলে সাধারণ মানুষের অন্তরের মধ্যে এমন একটা জিনিস জাগিয়ে তোলে যে ওই ব্যক্তি ওই মৃত ব্যক্তিকে পরবর্তীতে ভয় পায়, ওই ব্যক্তির সামনে সে তার নজরানা পেশ করে, ওই ব্যক্তির নিকটে সাহায্য প্রার্থনা করে, অথচ প্রতিনিয়ত পড়ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার ইবাদত করি, তোমার নিকটে সাহায্য প্রার্থনা করি, কিন্তু তিনি তার এই কথার উপরে অটল থাকেন না। এর মধ্যে একটা উল্লেখযোগ্য যেই আয়াত রয়েছে কোরআনুল কারীমে, এই আয়াতটাকে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, অলি শব্দ দিয়ে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কি বুঝিয়েছেন, আমরা কি বুঝেছি? আমাদের প্রত্যেকেরই প্রায় পরিচিত একটি আয়াত, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির শেষে একটি আয়াত রয়েছে, আয়াতুল কুরসির পরবর্তী যে আয়াত, আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে বলছেন আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ হচ্ছেন তাদের ওলি যারা ঈমান আনে, আল্লাহ হচ্ছেন তাদের ওলি। ধরুন আপনি ঈমান এনেছেন, তাহলে আপনার ওলি হচ্ছেন কে? আল্লাহ। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ হচ্ছেন তাদের ওলি যারা ঈমান আনে। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। আর অভিভাবকের দায়িত্ব, আল্লাহর দায়িত্ব হচ্ছে কি অভিভাবক হিসাবে, যেহেতু মুমিনদের অভিভাবক হচ্ছেন আল্লাহ, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, আমাদের ওলি হচ্ছেন কে? আল্লাহ। যেহেতু আমরা ঈমান এনেছি, তাহলে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে কি আল্লাহ তাআলা বলছেন যে অমুক পীর সাহেব হচ্ছেন আল্লাহর ওলি, অমুক ব্যক্তি হচ্ছেন আল্লাহর ওলি, এ কথা কি আল্লাহ বলেছেন? বলেননি। আল্লাহ কি বলছেন? আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ হচ্ছেন তাদের ওলি যারা ঈমান আনে। তাহলে এই পৃথিবীতে আল্লাহর জমিনে যেই ব্যক্তি আল্লাহর উপরে ঈমান আনবে সেই হচ্ছে আল্লাহর এই আয়াতের অন্তর্ভুক্ত, অর্থাৎ তার ওলি হচ্ছেন আল্লাহ তাআলা। এখানে মানে হচ্ছে আল্লাহ হচ্ছেন ওই ব্যক্তির অভিভাবক, ওলি মানে হচ্ছে অভিভাবক, গার্জিয়ান, মুরব্বী, এই ধরনের শব্দে ব্যবহার করা হয়। তাহলে আমাদের অভিভাবক হচ্ছেন কে? আল্লাহ। আর অভিভাবকের একটা দায়িত্ব থাকে, যিনি অভিভাবক হবেন, আপনি যদি একটা পরিবারের অভিভাবক হন তাহলে আপনার পরিবার নিয়ে একটা দায়িত্ব থাকে, এটাই স্বাভাবিক। আপনি যদি কোনো কোম্পানির একজন বড় ধরনের একজন অভিভাবক হয়ে থাকেন তাহলে সেই কোম্পানি সম্পর্কে আপনার কিছু দায়িত্ব থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মুমিনদের অভিভাবক। তাহলে মুমিনদের অভিভাবক যেহেতু আল্লাহ তাআলা, আল্লাহ তাআলারও কিছু দায়িত্ব রয়েছে। আল্লাহ বলছেন ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, সেই দায়িত্বটা হচ্ছে তিনি তার এই মুমিন বান্দাদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন।
ইউখরিজুহুম মিনাজ জুলুমাত ইলান নূর, অন্ধকার জুলুমাত থেকে তাদেরকে নূরের দিকে নিয়ে আসেন। তাহলে এই নূর মানে হচ্ছে এখানে হেদায়েতের নূর, আর অন্ধকারগুলি হচ্ছে কুফর, শিরিক, এগুলি হচ্ছে অন্ধকার। অন্ধকার মানে হচ্ছে খুন করা, ব্যভিচার করা, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, মিথ্যা কথা বলা, মিথ্যা কসম করা, অথবা বিভিন্ন ধরনের পাপাচারে লিপ্ত হওয়া, এগুলি সব হচ্ছে জুলুমাত। আর ইউখরিজুহুম মিনাজ জুলুমাত ইলান নূর, আর নূর মানে হচ্ছে আলো, মানে হচ্ছে ইসলামের দিকে নিয়ে আসা, অর্থাৎ কোরআন সুন্নাহর দিকে নিয়ে আসা, ভালোর দিকে নিয়ে আসা। এটা হচ্ছে অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসেন। কে নিয়ে আসেন? আল্লাহ তাআলা। কারণ মানুষকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। আল্লাহ যদি কাউকে হেদায়েত দান করেন তাহলে পৃথিবীর কারো কোনো শক্তি নেই তাকে পথভ্রষ্ট করার। আর আল্লাহ যদি কাউকে পথভ্রষ্ট করেন পৃথিবীর কারো শক্তি নেই তাকে হেদায়েত দান করার। তো আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন যে আমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অথচ অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও মুশরিক হচ্ছে এই জন্য যে আল্লাহকে সে বুঝতে পারেনি, আল্লাহকে সে জানতে পারেনি, আল্লাহ সম্পর্কে তার সুধারণা থাকে না, আল্লাহ তাকে যে সাহায্য করতে পারেন, আল্লাহ যে তাকে দিতে পারেন, এই চিন্তা চেতনা তার থাকে না। সে মনে করে যে আমি এই মুহূর্তে আল্লাহর কাছে চাইলে পাবো না, আমি ওই ব্যক্তির মাধ্যমে আল্লাহর নিকটে চাইবো, আমি ওই কবরওয়ালার কাছে গিয়ে চাইবো, মাজারওয়ালা ব্যক্তির কাছে গিয়ে চাইবো, তার মাধ্যমে আমি আল্লাহর কাছে চাইবো। এই ধরনের চিন্তা চেতনা যখন তার ভিতরে কাজ করে তখন সে আল্লাহকে ভুলে যায় এবং ওই ব্যক্তিকে এখানে মাধ্যম হিসেবে গ্রহণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মক্কার কাফেরদের কথা যে আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি যদি হে নবী, আপনি যদি মক্কার সেই কুফারদেরকে জিজ্ঞেস করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কে আসমান এবং জমিন সৃষ্টি করেছে, তো ওয়াসাখরা শামসা ওয়াল কামার, এবং কে চন্দ্র এবং সূর্য সৃষ্টি করেছে, লায়াকুলুন্নাল্লাহ, জবাবে ওই মক্কার কাফেররা বলবে এগুলি আল্লাহর সৃষ্টি, এগুলি আল্লাহই সৃষ্টি করেন। তাহলে আসমানকে সৃষ্টি করেছেন, জমিনকে সৃষ্টি করেছেন, চন্দ্রকে সৃষ্টি করেছেন, সূর্যকে সৃষ্টি করেছেন। এর জবাবে মক্কার কাফেররা বলতো এগুলি আল্লাহ সৃষ্টি করেছেন। তাদেরকে যদি জিজ্ঞাসা করেন এবং তাদেরকে যদি পুনরায় আবার জিজ্ঞাসা করেন যে কে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, কে এই মৃত জমিনকে আবার পুনর্জীবিত করেন, কে করেন, তখন তারা একই জবাব দেবে লা ইয়াকুলুন্নাল্লাহ, এগুলি সব আল্লাহ করেন। এই কথাগুলি আল্লাহ তাআলা কোরআন কারিমে উল্লেখ করেছেন সূরা আনকাবুতের 61 এবং 63 নম্বর আয়াতে। তাহলে বোঝা যাচ্ছে যে মক্কার কাফেররাও এই ধরনের কথা বিশ্বাস করতো যে আল্লাহ একজন আছেন, তিনি সৃষ্টিকর্তা, তিনি রিজিক দান করেন, তিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, এই কুল কায়নাত তিনি সৃষ্টি করেছেন। এ ব্যাপারে মক্কার কাফেররাও বিশ্বাস করত। এর জাতজল আরও কিছু প্রমাণ রয়েছে হাদিসের মধ্যে। আমরা দেখি যে কাবাঘরকে যখন ভাঙার জন্য এসেছিল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশেরই একজন ব্যক্তি, আপনাদের সকলেরই সুপরিচিত একজন ব্যক্তি, আপনাদের সকলেরই পরিচিত একজন ব্যক্তি, যে কাবাঘর যখন ভাঙার জন্য এসেছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা তিনি বলছিলেন, মুত্তালিব তিনি বলছিলেন যে যখন কাবাঘরকে ভাঙা হচ্ছে বা ভাঙার জন্য আসতেছে, কিছু ব্যক্তি যখন তাকে জিজ্ঞেস করলেন যে আপনি আপনার ঘোড়া বা ছাগল এই বকরিগুলি আপনি নিয়ে যাচ্ছেন, অথচ এই কাবাঘর ভাঙার জন্য লোকজন আসতেছে, এই ব্যাপারে আপনার কোনো ভূমিকা নেই। তখন তিনি একটা জবাব দিয়েছিলেন যে যার ঘর তিনি রক্ষা করবেন, এই কাবার ঘরের মালিক এই কাবাকে রক্ষা করবেন, আমি আমার ওট ভেড়া ছাগল এগুলি আমি নিয়ে যাচ্ছি। তাহলে এতে বোঝা যাচ্ছে যে মক্কার কাফেররা এটা বিশ্বাস করতো। এছাড়াও আমরা জানি যে আবু জাহেল যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বদর যুদ্ধে যখন গিয়েছিলেন, যাওয়ার সময় তিনি কাবাঘরের গিলাফ ধরে কান্নাকাটি করে আল্লাহর নিকটে ফরিয়াদ করেছিলেন যে এই যুদ্ধে যদি আবু জাহেল যদি সত্যিকার অর্থে তিনি যদি ধর্মের অনুসারী হয়ে থাকেন, তাহলে তিনি অবশ্যই যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করতে পারেন, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা তা করেননি, বরং ইসলাম যেহেতু সঠিক ধর্ম, আবু জাহেলের কথা আল্লাহ তাআলা গ্রহণ করেননি। কিন্তু আবু জাহেল দোয়া করেছেন আল্লাহর নিকটে। এই কথা দ্বারা আমরা কি এটা বুঝতে পারি না যে আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করতেন? এরকম অনেক নজির শুধু কোরআনুল কারীমে রয়েছে যে মক্কার কাফেররা বিশ্বাস করত স্রষ্টা একজন আছে, সৃষ্টিকর্তা একজন আছে। একমাত্র নাস্তিক ব্যতীত পৃথিবীর কেউ অস্বীকার করে না। আজও আপনি যদি হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, যেই কোনো ধর্মের লোকদেরকে আপনি জিজ্ঞাসা করেন, তারা সকলেই প্রতি উত্তরে বলবে অবশ্যই আমাদের একজন সৃষ্টিকর্তা আছে। এখন তারা কেন আল্লাহকে চিনতে পারেনি প্রকৃত অর্থে? এটা কিভাবে সম্ভব যে তারা আল্লাহকে বিশ্বাস করে একদিকে আবার আরেকদিকে অবিশ্বাস করে? এটা ওইভাবেই সম্ভব যেভাবে আজকের সমাজে আমরা চলছে, আমাদের মধ্যে চলছে। সেটা কি? সেটা হচ্ছে আমরা ইবাদতের ক্ষেত্রে গিয়ে আমরা অবিশ্বাস করতেছি, একমাত্র আল্লাহকে ইবাদত দিচ্ছি না। ওই যে কোরআনুল কারীমের সেই কথাই যখন আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন যে তোমরা এই ব্যক্তিদের মাধ্যমে আল্লাহর নিকটে কেন চাচ্ছ, অথচ আল্লাহ ব্যতীত এই ব্যক্তিরা কিছু দেওয়ার ক্ষমতা রাখে না, তখন তাদের জবাব ছিল লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তাদের কাছে চাচ্ছি না, বরং তাদের মাধ্যমে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছতে চাই। আমাদের সমাজে এই সমস্ত মানুষ রয়েছে যারা বলে আমরা চাইলে পাবো না, আমরা মাধ্যম ধরতে হবে, এখানে উসিলা ধরবো অমুক পীরকে, অমুক মৃত ব্যক্তিকে আমরা উসিলা ধরবো, অমুক জায়গায় আমরা দান করে ওই অমুক মাজারে দান করে সেখানে ওই পীরের নামে আমরা উসিলা ধরবো। এই যে মাধ্যমগুলি আল্লাহ তাআলা বলছেন লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, এরাও এই সমস্ত কথা।